মাঝে মাঝে চিন্তা করি, আসলে আমার ভাগ্যটাই বোধহয় খারাপ। নয়তো আজকে 1 বছর যাবত আমি ফেসবুক, ইউটিউবে কাজ করি, কিন্তু কোনো সফলতার মুখ আমি আজ পর্যন্ত দেখতে পাইনি। কেন জানি বারবার থমকে যাচ্ছি, কাজের অনুপ্রেরণাটা না হারিয়ে ফেলছি। আমি মাঝে মাঝে নিজেকে একটু ইন্সপায়ার করার জন্য ফেসবুক, ইউটিউবে ঢুকে অনেকের জীবনী দেখি, এমন এমন অনেক ভিডিও দেখি যেখানে আপু ভাইয়ারা মানে একটু অল্প সময় অপেক্ষার পর না তাদের সাকসেসটা খুঁজে পেয়েছে, একটু কষ্ট করার পর সফল হয়েছে। কেউ 2 মাস কিংবা কেউ 3 মাস ভালো ভালো কন্টেন্ট ভিডিও তারা ছাড়ে ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মে, দেন তারা সফলতা অর্জন করতে পারে, মনিটাইজেশন পেয়ে যায়। বাট আমি জানি না, আমিও চেষ্টা করি হয়তোবা তাদের মতো অত সুন্দর, অত গোছানো, অত ক্লিয়ার আমার ভিডিও, ছবি কিংবা ভয়েসটা নয়, কিন্তু আমি চেষ্টা করেছি এবং চেষ্টা এখনও করে যাচ্ছি। আসলে আমারও না স্বপ্ন, কোনো না কোনো একদিন আমি অনেক বড় হব, আমি ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মে একটা জায়গা করে নিব। কারণ আমি একজন মেয়ে মানুষ, মেয়ে মানুষ হিসাবে বাইরে গিয়ে কোনো জব করা, তার মধ্যে আমি একটা সংসারে বিলং করি, আমার দুটো বেবি আছে, সব কিছু মিলিয়ে আসলে আমার পক্ষে বাইরে কোথাও জব করাটাও পসিবল না। তাই মনে হলো সহজ ওয়েতে যদি কিছু করতে চাই তাহলে সেটা ফেসবুক, ইউটিউব এখানেই পারবো হয়তোবা। তাই আমি আমার চেষ্টাটা শুরু করি। তারপর আমি আমার মতো কাজ করা শুরু করি এবং আসলে এই কাজটা করতে না আমার অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট বলতে কেমন, যেহেতু আমার দুটো ছোটো ছোটো বেবি আছে, আমি যখন ভয়েস ওভার করি ওরা এসে ওখানে অনেক ধরনের শব্দ করে, চেঁচামেচি করে। তার মধ্যে যখন ভিডিও করতে যাই তখন আসলে বাইরে বের হয়ে মানে পাবলিক প্লেসে ভিডিও করাটা আমার জন্য কেমন যেন একটা আনইজি ব্যাপার মনে হয়। তাছাড়া ভিডিও এডিটিংয়ের ব্যাপার তো আছে, সব কিছু মিলিয়ে আসলে এগুলো ব্যালেন্স করাটা আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি আমার বেস্টটা দেওয়ার জন্য, যেহেতু একটা স্বপ্ন নিয়ে আমি এখানে নেমেছি। কিন্তু আমি জানি না আমার স্বপ্নটা ঠিক কোথায় গিয়ে গড়াবে। সত্যি কথা বলতে না, আমি মাঝে মাঝে নিজের ভিতর থেকে ওই কনফিডেন্সটা হারিয়ে ফেলি। আমার মনে হয় যে আমি হয়তো বা পারবো না, এখানেই হয়তো বা আমাকে শেষ করতে হবে, কিংবা আমার কাজের সমাপ্তি হয়তো বা এখানেই। কিন্তু আবার কয়েকদিন স্টপ রাখার পরে আমি আবার আগাতে শুরু করি, আবার একটা ভিডিও আপলোড দেই। কারণ ওই যে আপুদের গল্পে শুনেছি তারা কিছুদিন থমকে থাকার পরে আবারও চেষ্টা শুরু করেছে। কিন্তু আমিও সেম ওভাবেই কাজ করি। কয়েকদিন ভিডিও ছাড়ি, যখন দেখি ভিউজ নাই, কোনো কমেন্ট নাই, তখন আমি ভিডিও করাটা বন্ধ করে দিই, বা ভিডিও করা থাকলেও সেটা আপলোড দেই না, কেমন যেন একটা একঘেয়েমি কাজ করে। কারণ আমাদের সবারই একটা প্রত্যাশা থাকে যে আমি একটা কাজ করছি, একটা শ্রম দিচ্ছি, একটা সময় দিচ্ছি, এটার বিনিময়ে কিছু তো অন্তত পাবো, হয়তো বা একটা লাইক, নয়তো বা একটা কমেন্ট, কিংবা একটা শেয়ার, কিংবা কিছু ভালো ভিউজ। বাট ওটা আসলে হয়ে ওঠে না, ওটা পাওয়া হয় না। তখন দেখা যায় আমি থেমে যাই, থমকে যাই। কিন্তু কয়েকদিন অপেক্ষা করার পর আবার স্টার্ট করি, হয়তোবা এবার কিছু হবে, হয়তোবা কোনো সুফলের দেখা আমি পাবো। কিন্তু না, ভাগ্য আমার বিপরীতেই চলছে। বরাবরই ভাগ্যটা আমাকে টকিয়েই যাচ্ছে বলতে গেলে। <laughs> আমি না মনিটাইজেশন পাচ্ছি না, সে কখন থেকে কাজ করছি। ইউটিউবেও প্রায় 1 বছর যাবত আমার ভিডিও আপলোড করি। অবশ্য রেগুলার বেসে করা হয় না, থমকে থমকে কিছুদিন পর পর, কিছুদিন পর পর। ফেসবুকেও আসলে একটানা কাজ করার পর যখন আপনি একটা ভালো কিছু আশা করছেন কিন্তু পাচ্ছেন না, তখন আপনার মনোবলটা এমনিতেই ভেঙে যাবে। আমারও তাই হয়ে।